যাদের আম গাছ আছে তাদেরই ভালো, মন চাইলেই দুই চারটা আম পেড়ে মাখিয়ে খাওয়া যায়, ইচ্ছা মতো আচার দেওয়া যায়। আমরা তো ভাই গ্রামের মানুষ, তাই 80 টাকা 100 টাকা করে কাঁচা আমের কেজি কিনে খেতে খুবই কষ্ট লাগে। অপেক্ষায় আছি কবে কাঁচা আমের দাম কমবে আর আমি আচার বানাবো। এত দাম দিয়ে কাঁচা আম কিনে তা দিয়ে আচার বানালে কি আর পোষায়? দাম হোক আর যাই হোক, কাঁচা আম একবার বাজারে দেখলে সেটা না কিনে আমার কাঁচা আমখোর জামাই থাকতে পারে না। লাগলে অন্য কিছু কিনবে না, তাও কাঁচা আম তার কিনতেই হবে। কাঁচা আম ওঠার পর থেকে এই পর্যন্ত সে প্রায় প্রতিদিনই কাঁচা আম মাখা খেয়েছে। আসলে তার টক জিনিস একটু বেশিই পছন্দ। যখন বাজারে জলপাই ওঠে তখন শুধু লবণ দিয়ে 4-5টা জলপাই একবারে খেয়ে নেয়। আমি আবার পুরাই উল্টা, তার এরকম টক খাওয়া দেখলেই আমার দাঁত টক হয়ে যায়, আমি খাবো কি? প্রতিদিন আমি আম মাখিয়ে দিই, কিন্তু আজকে আমার হাতেও একটু কাজ, তো সে বলল তুমি ভালোভাবে আমগুলো কেটে ধুয়ে দাও, আমি মাখিয়ে নিব। তাই আমি তাকে কেটে ধুয়ে রেডি করে দিয়েছি, সে গ্রেটার দিয়ে গ্রেট করে এখন মাখিয়ে নিচ্ছে। আমি যে শুধু টক খেতে পারি না তা কিন্তু নয়, আমি কিন্তু ঝালও একদম খেতে পারি না। তো সে কাঁচামরিচগুলোরে এমনভাবে আমের মধ্যে কচলাইছে যেটা দেখার পর আমি আর খাওয়ার সাহস পাচ্ছি না। আমি ধরেই নিয়েছি যে অনেক বেশি ঝাল হয়েছে, তাই আমি আর মুখে দিয়েও দেখি নাই কেমন লাগে। আমি যে খাই নাই তাতে সে মহাখুশি, আমাকে ভাগ দিতে হলো না, সে বেশি বেশি খেতে পারলো। আর আমাকে কিন্তু বলেও নাই যে একটু খেয়ে দেখো কেমন লাগে। এমন জামাই থাকলে আসলে শত্রুর দরকার হয় না।